তাই শুরু করতে চলেছি আজকের রজনীতে। আজকের প্রথম দৃশ্য দেখতে পাবেন শ্মশানে মিলন, ও তারপরে দেখতে পাবেন বেহুলার কালী পূজা, তারপরে দেখতে পাবেন গোদাবরী বা। তাই তো বর্তমানে কিছু কিছু মানুষ অধর্মের পথে থেকে এগিয়ে গেছে, তাই সে মানুষকে সঠিক পথে ফিরে নিয়ে আসার জন্যই ধর্মই অবলম্বন। তাই আমাদের ক্ষুদ্র শিল্পী আসলে চলাই বলাই ভাবে ভাষায় সুরে ছন্দে অনেক জায়গায় ভুল ত্রুটি হতে পারে, তাই আপনারা আসলে লজ্জিত না দিয়ে আমাদের সাজঘরে এসে উপদেশ দেবেন, আমরা মাথা পেতে গ্রহণ করব। তাই শুরু করতে চলেছি আপনাদের চরণ আশীর্বাদ মস্তক নয়, মা মনসার চরণ আশীর্বাদ মস্তক নয় শুরু করতে চলেছি। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমচরণ আশীর্বাদ মস্তক নয় শুরু করতে চলেছি আজকের রজনীতে। আজকের প্রথম দৃশ্য দেখতে পাবেন শ্মশানে মিলন, শ্মশানে মিলন। আজকের প্রথম দৃশ্য শুরু করতে চলেছি আপনাদের সামনে। আজকের প্রথম দৃশ্য শ্মশানে মিলন, মিলন।
স্বামী দেবতা একটিবার তুমি ডেকে আমায় বেহুলা বলে ডাকো। ঠিক যেমনি ভাবে হইল বাসর ঘরে, তুমি আমায় ডেকেছি বেহুলা বলে ডাকো না গো। ঠিকই তেমনি ভাবে তুমি একটিবার হতভাগী নাম ডাকো তারে। ওগো, সে দুঃখে ভরা জীবন নিয়ে আজ আমি কোথায় যাব? কোথায় গেলে আমার দুঃখের হবে অবসান? কতই দিনে আমি তোমায় ফিরে পাবো প্রাণনাথ। দিনের পর দিন আসছে, মাসের পর মাস যেন গত হয়ে চলেছে, কিন্তু তবুও যে তুমি মনসাকে কথা দাও না। আজ নয়ন জলে বক্ষ আসি, শুধু কেঁদে কেঁদে ডাকি তোমায় প্রভু গো। অমন নিষ্ঠুর পাশরে নেয় আর আরে তুমি নীরব হয়ে থেকো না। এ হতভাগিনী বেহুলা বলে ডেকে একটি বার তার হৃদয়খানে সান্ত্বনা দাও। তোমায় হারিয়ে আজ নিঃস্ব কাঙালিনীর ভেসে আমি অকুল সাগরে দিলাম পারি। নয়নে জলে ভেজেল বসনে, ভেজা বসনে আর কতদিন কতদিন অকুল সাগর ভেসে যাব। ও বসনে ভিজিল ওই আমার নয়ন জলে গো আমার কি হবে ও বসনে ভিজিল নয়ন জলে গো আমার কি হবে ও ওরে জাগো জাগো ও প্রাণনা অভাগিনীর প্রতি। ওরে জাগো জাগো প্রাণনা অভাগিনীর প্রতি। ওরে হায় রে দারুণ বিধি গো এসেছিল কপালে।
এই জীবনে চলার পথে আমি কোন কারিগরের ঘরে ভেঙেছিলাম, সে পাপের সাজা দিতে হারি দুকুল হারিয়ে আমায় আকুল সাগরে ভাসতে হলো। সুখ চেয়েও আমি সুখ পেলাম না, বৃথা বৃথাই নারী জন্ম আমার। এ নারী করে জন্ম দিয়ে তুমি কেন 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 এত দুঃখ দিলে দয়াময়? কেন তুমি আমার সুখটুকু কেড়ে নিলে? ওরে জাগো জাগো ও প্রাণনা অভাগিনীর প্রতি, ওরে জাগো জাগো প্রাণনা অভাগিনীর প্রতি। ওরে আর কতদিন ভাসবো আমি অকুল সাগরে। ওরে যতই দিলে প্রাণনা তোমায় পাবো ফিরে বসনে। ওরে হায় ওরে মোর দারুণ বিধি কে ছিল কপালে বসন। ওরে আমাকে ভাসিতে হলো অকুল সুন্দর বাসরের ঘরে তোমায় নিয়ে কত না সুখের স্বপ্ন আমি দেখেছিলাম, কিন্তু জানা ছিল না সে বাসরের ঘর আমার দুঃখে দুঃখে না। ওই বাসরের ঘরে প্রবেশ করলে আমার স্বামীকে যে কালে গ্রাস করবে আমি কখনো ভাবিনি। না জানি কোন কারিগর গড়ল সে লৌহ আসর ঘর, ঈশানে কোণে কেনই বা রাখলো ছিদ্র। যদি বা না থাকতো ছিদ্র সে বাসরের ঘরে, তবে যে অকালে আমার পতিকে আমায় হারাতে হতো না। এমনি ভাবে আজ অকল সাগরে আমায় ভেসে যেতে হতো না। কাল নিদ্রায় যেন আচ্ছন্ন নয়ন দুখানি ঘুমিয়ে পড়েছিল যদি আমি সে বাসরে ঘুমিয়ে না পড়তাম, তবে আজ আমায় দিন দেখতে হতো না। সকল নারী স্বামীকে করে সুখে ঘর, আরে আমি হতভাগী মৃত পতি লয়ে বাঁধিলাম ঘরে নদীর চরে। এ ঘর আমার কতদিন থাকবে তাও আমি জানি না। বড় সুখে দিন কেটেছে, বড় সুখের আশা করেছিলাম আমি, তাই তো সে সুখ জীবনের কাল হয়ে দাঁড়ালো। আমি সুখে আশা রাত পোহালাম ওইল বাসরে, কোন কারিগর গোল শিখর রাখলো ছিদ্র করে আমার। কোন কারিগর করলো সে ঘর রাখলো ছিদ্র করে আমার। কোন কারিগর করলো সে ঘর রাখলো ছিদ্র করে। আমি সুখের আশায় রাত পোহালাম, সুখে সুখে আশায় রাত পোহালাম লৌহ বাসরে। কোন কারিগর গোল সে ঘর রাখিল ছিদ্র করে আমার। কোন কারিগর গোল সে ঘর রাখিল ছিদ্র করে। প্রাণনাথ, একটিবার তুমি সুন্দর চাঁদ মুখে একটিবার, একটিবার তুমি বেহুলা বলে ডাকো। এবার তুমি কথা বলো।
ওরে কোথায় গেল স্বামী আমার, ওই মুক্ত ছড়া হাসি বিনি সুতার গাথা মালা হয়ে গেল আসি। ওরে কোথায় গেল স্বামী আমার, ও সে মুক্ত ছড়া হাসি, যত্নে গড়া গাথা মালা হয়ে গেল বাসি। ওরে জীবন আমার মরুভূমি, ওরে জীবন মোর মরুভূমি, স্মৃতি তো নাই। স্বামী গো, একটিবার তুমি জেগে দেখো, আজ সুখের ঘর ছেড়ে দুঃখের অনলে আমি দিলাম পারি। কোন কারিগর করলো সে ঘর, রাখলো ছিদ্র করে আমার, কোন কারিগর করলো সে ঘর, রাখলো ছিদ্র করে।
আমাকে ভাসিতে হলো অকুল সাগরে। হায় রে আমার দারুণ বিধি, এ ছিল কপালে, আমাকে ভাসিতে হলো আকুল সাগরে। ওরে কি দারুণ হলো কালী, কি দারুণ হলো কালী, স্বামী নিল কোন কারিগর করলো সে ঘর, রাখলো ছিদ্র করে আমার। কোন কারিগর করলো সে ঘর, রাখলো ছিদ্র করে। আমি সুখের আশায় রাত পোহালাম, ওরে সুখের আশায় রাত পোহালাম লোহবাসরে। কোন কারিগর করলো সে ঘর, রাখলো ছিদ্র করে আমার। কোন কারিগর করলো সে ঘর, রাখলো ছিদ্র করে। প্রাণনাথ,